নমস্কার, আমরা যখনই বাড়িতে চানা মশলা বানাই না, তো দোকানের মতন কিন্তু পারফেক্ট চানা মশলা তৈরি হয় না, মানে দোকানের যেই স্বাদ সেটি কিন্তু ঘরে আসে না। তো সেই দোকানের মতন স্বাদটি আপনি ঘরে কি করে আনবেন সেটি আজকে আমি বলবো। তো আজকে আমি বানাবো একদম দোকানের মতন স্বাদের, আপনি খেয়ে এটা বুঝতেই পারবেন না কি আপনি এটা দোকান থেকে কিনে খাচ্ছেন না এটা বাড়িতে বানাচ্ছেন। তো সবার প্রথমে প্রেশার কুকারের মধ্যে আমি 3টে আলু দিয়ে দিলাম। আর আজকে আমি 5 জনের হিসাবে চানা মশলা বানাচ্ছি। আর মটর আর ছোলাটাকে আমি সকালেই ভিজিয়ে দিয়েছিলাম, সন্ধেবেলায় দেখুন কত সুন্দর ফুলে গেছে। তো এক বাটি মটর আমি ঢেলে দিলাম প্রেশার কুকারের মধ্যে। আর এখানে ছোলাটা দেখুন, পুরো ছোলাটা দেব না, অল্প একটু ছোলা আমি রেখে দিলাম, কারণ একটু কাঁচা ছোলা দিলেও না খুব সুন্দর লাগে। দোকানে যেটা বানানো হয় দেখবেন প্ল্যাটফর্মের ওপরে যেই চানা মশলাটা বানানো হয় সেটির মধ্যে কিন্তু সেদ্ধ ছোলা কাঁচা ছোলা দুটো মিক্সড করেই দেওয়া হয়। তো তারপরে আমি জল আর অল্প একটু নুন দিয়ে দিলাম। 3টে সিটি কমপ্লিট হলে গ্যাসটাকে কিন্তু আমি বন্ধ করে দেব। এখানে আমি অল্প একটু তেঁতুল নিয়েছিলাম, তেঁতুলটাকে ভিজিয়ে দিলাম। আর এখানে আমি একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা শসা, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা নিয়েছি। পেঁয়াজ আর শসা ছোকলাটা ছুলে বাদ দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ধুয়ে নেব। তারপর এক এক করে সব কিছু কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেব। আর আপনারা তো সবাই জানেনই কেমনভাবে কাটতে হয় ছোট ছোট মানে। আর এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু চানা মশলাটাকে আরও সুন্দর বানিয়ে তোলে। দোকানে দেখবেন ওনারা যে বানান, ওনারা কিন্তু ওর মধ্যে অল্প একটু সেদ্ধ ছোলা, অল্প একটু কাঁচা ছোলা সব কিন্তু দেন অল্প অল্প করে, যার জন্য কিন্তু সব মিক্সড করে মুখে যখন আসে না খেতে খুব সুন্দর লাগে। তো আপনি এইভাবে একবার ঘরে বানিয়ে দেখবেন একদম দোকানের মতন পারফেক্ট স্বাদ আসে। আর ওদিকে 3টে সিটি কমপ্লিট হয়ে গেছে, তো গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর এই চানা মশলাটা যখনই আমি বানাই তখনই আমার স্কুলের কথা মনে পড়ে যায়। যখন ছোটোবেলায় স্কুল যেতাম তো সবাই বাড়ির থেকে একটা একটা কিছু নিয়ে যেতাম, কেউ ধরুন মটর, কেউ ধরুন ছোলা, কেউ আলু, কেউ শসা। তো 10-12 জন একটা একটা করে জিনিস নিয়ে গিয়ে তারপর স্কুলে গিয়ে আমরা এই চানাটা বানিয়ে খেতাম। তখন কিন্তু এই চানাটা খাওয়ার মজাই কিছু আলাদা ছিল। কে কে আপনারা খেয়েছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আলু মটর ছোলাটাকে আমি বার করে নিলাম আর জলটা যেটা ছিল সেটা ফেলে দিয়েছি। আলুগুলোকে এখানে আমি ছুলে নেব। আর এখন শীতকাল তো আলুগুলো কিন্তু খুব গরম, কিন্তু সেটা অনুভবই হচ্ছে না, এত ঠান্ডা পড়েছে এখানে কি বলবো আর।
তো এখানে আমি বড় একটা গামলা নিয়েছি, গামলাটার মধ্যে সেদ্ধ করে রাখা ছোলা, মটর, কাঁচা ছোলাটা, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিন্তু এক এক করে আমি দিয়ে দিলাম। অল্প একটুখানি ধনে পাতা, যেটা আর কি আমরা কেটে নিয়েছিলাম। এখন আমি আলুগুলোকে কেটে নেব। আর আলুগুলোকে মাঝখান থেকে কেটে নেওয়ার পর একটু মোটা মোটা করে কাটবো দেখুন। আর শীতকালে না আলু ঠান্ডা হয়ে গেলে খেতে একদম ভালো লাগে না, কেননা এমনিই ঠান্ডা, তার মধ্যে যদি চানা মশলাটা আরও ঠান্ডা হয় খেতে যেন আরও কীরকম একটা লাগে। যার জন্য আমি একদম গরম গরম বানাচ্ছি। আলুটা একটু গরম গরম থাকবে, খেতে খুব সুন্দর লাগবে। তো আলুগুলো কেটে নেওয়ার পর ঢেলে দিলাম। তা 2 চামচ জিরের পাউডার দিয়ে দিলাম। আর জিরের পাউডারটাকে না আমি প্রথমে জিরেটাকে শুকনো কড়াইতে ভেজে তারপর ওর পাউডার বানিয়ে নিয়েছিলাম। অল্প একটু ধনের গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু বিট নুন, অল্প একটু সাদা নুন। তারপর যে আমরা তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলের পাল্পটাকে দিয়ে দিলাম আর বীজটাকে ফেলে দেবো। এখানে আমি ভালো করে মিক্সড করে নেব সব কিছু। আমরা যে দোকান, বাজার, স্টেশন বা ট্রেনে খাই না, চানা মশলাটা কিন্তু ঠিক এইভাবেই বানানো থাকে। ওরা কিন্তু জিরেটাকে ঠিক এইভাবেই ইউজ করে দেয়, মানে শুকনো কড়াইতে ভেজে তারপর ওটার পাউডার বানিয়ে দেয়, যার জন্য কিন্তু খেতে আরও সুন্দর লাগে। দেখুন, দেখে মুখে জল আসছে তো, খুবই সুন্দর, খুবই টেস্টি হয়। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে।